সুপ্রিয় ভিউয়ার্স, যারা Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সটি করতে যাচ্ছেন, তাদের জন্য একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান life science veterinary training institute. এই প্রতিষ্ঠানে আমাদের সুদক্ষ ডিভিএম ডাক্তার দ্বারা পরিচালিত একটি প্রতিষ্ঠান, যেখানে আমাদের শিক্ষক মণ্ডলী অত্যন্ত সুন্দরভাবে এবং অত্যন্ত স্বচ্ছতার সাথে পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছে। এই কোর্সে আপনি যাবতীয় যে বোর্ডের সিলেবাস অনুসরণ করে আমাদের সুযোগ্য শিক্ষক মণ্ডলী পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছেন। আপনি যদি একটি শেখার উদ্দেশ্যে আসেন, তবে আমি নিঃসন্দেহে বলতে চাই life science veterinary training institute বাংলাদেশের অন্যতম একটি সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের শিক্ষক মণ্ডলীরা সর্বদা হাতে কলমে, অর্থাৎ আপনারা জানেন ভেটেরিনারি কোর্স হাতে কলমে একটি প্র্যাকটিক্যাল ভিত্তিক বিষয়। অনেকে অনলাইনে কোর্স করাচ্ছেন, তবে আপনি যদি মনে করেন যে একটি সাইকেল আপনি সারা রাত বই পড়ে শিখবেন আর একটা সাইকেল একজন নিয়ে ফিল্ডে যেয়ে শিখবে, তাহলে শিক্ষার যেরকম পার্থক্য থাকবে, অনুরূপভাবে ভেটেরিনারি কোর্স কেউ যদি অনলাইনে করতে চান তার এই অবস্থা হবে কিন্তু একই রকম। অতএব এটা একটা প্র্যাকটিক্যাল বা বাস্তব কর্মমুখী শিক্ষা আপনাকে গ্রহণ করতে হবে। যে কাজটা আপনি শিখবেন সেই কাজটা আপনি করবেন, অর্থাৎ কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে আপনি একটি আত্মকর্মসংস্থানের সুযোগ বা নিজে নিজে আপনার কর্মসংস্থান তৈরি করবেন। অর্থাৎ আপনাকে যে কাজটা শিখতে হবে অত্যন্ত সুদক্ষভাবে হাতে কলমে আপনাকে শিখতে হবে। লাইফ সায়েন্স আপনাকে হাতে কলমে কাজ শেখার সুযোগ দিচ্ছে। একদিকে যেমন আপনি থিওরি ক্লাসের মাধ্যমে যাবতীয় বেসিক বিষয়গুলো সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, একইভাবে আপনি ফিল্ডে অর্থাৎ মাঠ পর্যায়ে খামার টু খামার, ফার্ম টু ফার্মে গিয়ে আপনি হাতে কলমে আপনার থিওরির মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে বাস্তবে রূপ লাভ রূপ দিতে পারবেন। তাই আপনি যদি Certificate in Animal Health and Production কোর্সটি করতে চান, তাহলে অনতিবিলম্বে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা life science veterinary training institute, Foyla, Kola road, Kaliganj, Jhenaidah. ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।